অবশেষে মুই চলে এলাম পদ্মার পাড়ে, দেখছেন
হ্যাঁ মামা, এটা আগে
কি সুন্দর ইলিশ।
ছোট থেকে শুরু করেন।
এগুলো হলো কাঁকড়া।
মাথা ঠান্ডা বাইরে দূরে যান না আর
বড় ভাই, এই কাঁকড়া কত করে বেচেন পিস?
150 টাকা পিস,
150 টাকা। আর ইলিশ কেজি বেচেন কত করে বর্তমানে?
2800 টাকা কেজি,
1800 টাকা বড়টা। আর ছোটটা
1600 টাকা,
যেটা হাফ লিটারের মানে উপরে, যেটা হাফ কেজির উপরে, হ্যাঁ?
হ্যাঁ 700 গ্রাম। হ্যাঁ
দেখছেন, পদ্মার পাড়ে আসবেন, এভাবে ইলিশ মাছ ভাজা আপনারা খেতে হলে আসতে হবে অবশ্যই। এখানে কাশ্মীরি হোটেল, বিভিন্ন হোটেল আছে। এখানে আপনার আগে এসে ইলিশ মাছ দেখালাম যেভাবে, এভাবে আপনারা দেখবেন, দেখে শুনে চিন্তা করে নিজে তারপরে আপনারা মাছ কিনবেন, তারপরে খাবেন এবং কি মজা পাবেন। আসেন আরও কিছু মাছ দেখায় আপনাদেরকে, বড় বড় আল্লাহর দান, বিশাল মাছ দেখেছেন, অনেক সুন্দর, একবারে তাজা মাছ, দেখতে যেরকম মানে খাইতো সেই টেস্ট। দেখেছেন পাঙ্গাস কত বড়, অসাধারণ, বিশাল সেই।
শার্টে মজবুত তলা গেল।
আজ আপনাদেরকে নিয়ে আসলাম পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে আসবেন, ইলিশ মাছ ভাজা খাবেন, এটাই স্বাভাবিক। তা আপনাদেরকে অনেক মাছ দেখালাম। আপনারা এভাবে দাম দর করে জিজ্ঞাসা করে মাছ ধরে টিপে দেখবেন শক্ত আছে কিনা, পচা আছে কিনা। আর একটু তথ্য দিই, ওরা আপনাদেরকে মানে দেখবে যে মাছ একটা কিনছেন দেখাইছে, পরে আরেকটা দিয়ে দিতে পারে। এই জন্য মাছ কাটা পর্যন্ত, ভাজা পর্যন্ত আপনার নজরদারি রাখবেন, তাহলে আপনি ভালো জিনিস খেতে পারবেন। কারণ প্রতিটা মানুষকে যদি বিশ্বাস করেন না, কিছু মানুষ আছে আপনাকে বাস দেওয়ার জন্য সবসময় পাশে থাকে। এই জন্য বলছিলাম, আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত হয়তো বা ভালো থাকবেন, আবার আপনাদেরকে নিয়ে আসবো।
এই যে মাছ আজকে তুমি বাগা নিলামে উঠামো মাছ।
এ দেখেছেন, দেখেছেন বড় ভাই, ইনশাল্লাহ দেখছেন তাজা সেই মাছ।
ওস্তাদ কয় পিস আপনার কোন? সব নিলামের মাছ।
এভাবেই পদ্মার পাড়ে আসলে দেখবেন হাজার হাজার মাছ পাওয়া যায় তাজা। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।